না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। শুনলাম আজকে শীতের অফার দিবেন,
হ্যাঁ, আজকে শীতের অফার দেবো। তক্তারচালা নতুন বাজারে যত প্রোডাক্ট আছে ফার্নিচার আকাশমণি সব আজকে শীতের অফার দিয়ে দিব, ধামাকা অফার।
ধামাকা অফার। প্রথমে স্ক্রিনে এটা কি দেখলাম, এটা কি ফুল বক্স কাঠ?
এটা দেখতেছেন আপনি ফুল বক্স খাট, তিন ইঞ্চি কেরার মধ্যে, তিন ইঞ্চি কেরার ভিতরে, তিন ইঞ্চির ভিতরে হাতের ডিজাইন করা, সম্পূর্ণ হাতের ডিজাইন করা, খোদাই করা, বাটাল দিয়ে নকশা করা এটা।
তিন ইঞ্চি কাটার ভিতর না ভাই? একদম তিন ইঞ্চির ভিতর। এটা কি হাতে ডিজাইন করে ভাই? বাড়াইলে নকশা করা।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের? এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ছিল অনলি চল্লিশ হাজার টাকা। এই শীতের জন্য অফার চলতেছে অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা থাকবে ডিসকাউন্ট।
হ্যাঁ, দশ হাজার টাকা থাকবে ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
তার মানে বর্তমান তিরিশ হাজার টাকা দিবেন, মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, পিছনে দেখতে পারতেছে না আর একটা তিন ইঞ্চির ভিতরে খোদাই করে একটু নিচা মডেলের মধ্যে ফুল বক্স খাট।
এটাও কি তিন ইঞ্চির ভিতর ভাই?
হ্যাঁ, এটা তিন ইঞ্চি, পুরা তিন ইঞ্চি পাক্কা।
দুই ভাঙ্গায় তিন ইঞ্চির ভিতর। হ্যাঁ,
হ্যাঁ, দুই পাট্টা গেল তিন ইঞ্চির ভিতরে নকশা করা, সম্পূর্ণ আকাশমণি, সব সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি ভাই, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের, লেগ সাইড এবং হ্যাক সাইড সব পাশি পিস নাকি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস অনলি চল্লিশ হাজার টাকা, এটাও ডিসকাউন্ট চলতেছে দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, অনলি তিরিশ হাজার টাকার মধ্যে নিতে পারবো, মাত্র তিরিশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকায়। মাত্র তিরিশ হাজার টাকায়, তাও তিন ইঞ্চি কাঠ ভাই।
হ্যাঁ, তিন ইঞ্চি কাঠ।
তিন ইঞ্চির ভিতর কোথায় করে নকশা?
হ্যাঁ, তিন ইঞ্চির মধ্যে খোদাই করা, সম্পূর্ণ বাটালের।
সম্পূর্ণ বাটালের দ্বারা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বাটালের মধ্যে মনে করো খোদাই করা নকশা।
হ্যাঁ ভাই, এই পাশে তো ডাইনিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল আপনার ডাইনিং সেট দেখতে পারতেছেন ছয় চেয়ারের মধ্যে।
ভিক্টোরিয়া মডেলের ছয় চেয়ারের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, ছয় চেয়ারের মধ্যে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার হইতেছে আপনার পাঁচ ফিট বাই আপনার তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট। এটা কি গ্লাস হবে?
হ্যাঁ, পাঁচ ফিট বাই তিন ফিট। হ্যাঁ, গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে।
টেন মিলি গ্লাস হবে। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই পিছনে তো আরেকটি দেখলাম ভাই,
আর একটা দেখতে পাচ্ছেন নিউ মডেল হলো ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া না?
হ্যাঁ, ভিক্টোরিয়ার মধ্যে এটা নিউ মডেল আপডেট।
এটাও আপডেট মডেল। হ্যাঁ, এটা কি কাঠের ভাইয়া?
হ্যাঁ, আপডেট মডেল। এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এগুলো আপনার কত সাইজ?
এটা আপনার হতেছে হ্যাঁ চার ফিট বাই ছয় ফিট।
চার ফিট বাই ছয় ফিট। এটার প্রাইস কত বলেন?
এটা প্রাইস হলো পাঁচচল্লিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিব আপনি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই পিছনে এটা কি দেখলাম? সুপার সেট নাকি?
হ্যাঁ, এটা সোফা সেট দেখতেছেন, এটা হলো মিনিস্টার।
Minister sofa set,
হ্যাঁ,
half minister sofa set না?
এটা হাফ মিনিস্টার সোফা সেট, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের? সম্পূর্ণ আকাশমণি গাছের। হ্যাঁ,
এই যে খোদাই করে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আকাশমণি, এনে দেখে নিতে পারবো, হাতে ডিজাইন করা সম্পূর্ণ।
এটা কি একদম হাতে ডিজাইন করে না? এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটা টি টেবিল থাকবে তিনটা না?
হ্যাঁ, টি টেবিল থাকবে তিনটা।
পাঁচ সিটের সোফা সেট।
হ্যাঁ, পাঁচ সিটের সোফা সেট।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, আর একটা দেখতে পারতেছেন, এটা হাফ বক্স দুই ইঞ্চের মধ্যে খোদাই করা।
হাফ বক্স দুই ইঞ্চির ভিতর কোথায় করা?
হ্যাঁ, দুই ইঞ্চের মধ্যে খোদাই করা।
কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা।
এটা পাশে পিস নাকি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি হবে।
সম্পূর্ণ আকাশমণি গেছে। পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, আরেকটা দেখতেছেন আপনার নৌকা মডেলের মধ্যে শাড়ি।
নৌকা মডেলের ভিতর এবং ফোম কাটিং ডিজাইন করা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফোম কাটিং আছে, আর সাইডে আপনার হলো নৌকা সিস্টেম করা আছে শাড়ি।
সাইডে আবার নৌকা সিস্টেম। এগুলো কি হাতে ডিজাইন করছেন ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ হাতে ভাই, এই যে রেকি মারা, সম্পূর্ণ বাটাল দিয়ে করা, সম্পূর্ণ বাটাল দিয়ে করা।
সম্পূর্ণ হাতে ডিজাইন করা। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা মাত্র।
মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। ভাই এই পাশে তো আর কিছু আছে দেখলাম ভাই,
হ্যাঁ, আরেকটা সোফা সেট দেখতে পারতেছেন, এটা আপনার হলো মিনিস্টারের গাড়ি করা লতা সেট।
লতা সেট না?
হ্যাঁ, লতা সেট।
এটা কয় সিটের?
এটা হলো আপনার পাঁচ সিটের।
এটা কি টু টু ওয়ান না Two two one না?
হ্যাঁ, two two one।
টি Table থাকবে কয়টা ভাই?
হ্যাঁ, two two one. টি টেবিল থাকবে তিনটা, বড় থাকবে দুইটা, ছোট থাকবে একটা।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, আর একটা খাট দেখতে পাচ্ছেন, দুই ইঞ্চের ভিতরে খোদাই করা সূর্য মডেল,
দুই ইঞ্চির ভিতর কোদাই করে এবং সূর্য কাঠ না?
সূর্য খাট।
সূর্য মডেল।
হ্যাঁ, সূর্য মডেল।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের নাকি? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলে বিশ হাজার টাকা, ডিসকাউন্ট চলতেছে পাঁচ হাজার টাকা। এটাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধু শীতের জন্য, শুধু শীতের অফার,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা শীতের জন্য খালি, মাত্র পনেরো হাজার টাকা রাখবেন ভাই।
মাত্র পনেরো হাজার টাকা রাখবো।
পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, পিছনে আরেকটা দেখতে পারতেছেন আপনার সূর্যের মধ্যে, এটা আপনার পদ্ম ফুটানো।
পদ্ম কাঠের মতন না?
হ্যাঁ, পদ্ম ঘাটের মতো ফুটানো, সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
এগুলো কি হাতে ডিজাইন করছেন? সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
এটা এটা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর।
হ্যাঁ
আপনার দুই ভাঙ্গায় কি দুই ইঞ্চি থাকবে?
হ্যাঁ, দুটা থাকবে আপনার দুই ইঞ্চি, সিঙ্গেল পাটটা থাকবে দুই ইঞ্চি।
পাশে পিস নাকি কাঠের? পাশে পিস নাকি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠে থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস হলে পনেরো হাজার টাকা, এটার মধ্যে ডিসকাউন্টও থাকবো দুই হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা।